দেখতে থাকুন, এটা লাইভ ঘড়ি টাওয়ারের ভিতর থেকে পারফিউম, এটা পারফিউম কালেকশন, পারফিউম কালেকশন, ব্র্যান্ডের সব পারফিউম ঘড়ি টাওয়ারের ভিতরে। অনেক দাম, আমরা আসছি দেখতে। এটার পারফিউমের একটা দাম দেখেন 304 রিয়াল। <laughs> দেখছেন এটার অবস্থা দেখতেছেন, 304 রিয়াল এটার দাম। আরেকটা আছে 40 রিয়াল অফার, অফার দিয়ে ছাড় দিয়ে 40 রিয়াল দিছে, স্পেশাল অফার। এটা পারফিউম, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম। ওটা ডিসকাউন্ট 30% স্পেশাল অফার, এটা 30% স্পেশাল অফার। সব ব্র্যান্ডের যত পারফিউম। স্বর্ণের দোকান আছে, আপনারা বিভিন্ন পিৎজার দোকান আছে, পিৎজা খেলে খেতে পারেন ঘড়ি টাওয়ারে যখন আসবেন। এই যে পিৎজার কালেকশন দেখেন। এটা নিচতলা, আমরা আছি উপরতলায়। দেখুন ঘড়ি টাওয়ারের ভিতরে দৃশ্য।